আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের ভোট দেওয়া কেমন হলো? সবাই কম সবার ঘরে ঘরে সবাই ভোট দিতে গেছে, শুধু আমি একজন ব্যক্তি ছাড়া। আমি হচ্ছে যে শহরে ভোটার, আমি তো থাকি হচ্ছে শ্বশুরবাড়িতে। এখান থেকে গাড়ি করে যাওয়া আসলে সম্ভব না, এই জন্য আমি ভোট দিতে পারি নাই। রিশা, এদিকে তাকাও, তুমি ভোট দিতে গেছো? ভোট দিয়ে আসছো? ও ভোট দিয়ে আসছে।
নাই দিছি।
দি নাই? দিছ? কাকে দিছ? হুম,
আমাকে।
আমাকে? কে? কাঁচা পানি তোমার ঠাকুমা দিছে। এটা হচ্ছে আমাদের ছাদ বাগান, অনেক রকম ফুলের গাছ। আমার শাশুড়ির হাতে ফুলের গাছ দেখাই। হচ্ছে গাঁদা ফুল, নয়নতারা। এটা হচ্ছে আরেক কালার নয়নতারা, এটা আরেক কালার নয়নতারা। গাঁদা ফুল আছে। এটা হচ্ছে যে এগুলোকে আমরা কি জানি একটা ফুল বলতাম, ঝুমকো ফুল, ঝুমকো ফুল। তারপরে ওইদিকে হচ্ছে যে সাদা ফুলের গাছ, অনেক রকম ফুলের গাছ আছে, কি দেখাই। এগুলো, এই গাছটা হচ্ছে যে মধু ফুলের গাছ। হুম, তারপরে এটা হচ্ছে যে আমাদের কয়েক জায়গায় গাঁদা ফুলের গাছ। এটা এক ধরনের লাল ফুল, কি ফুল জানি না আমি।
এগুলো হচ্ছে যে পান পাতা, তুলসী গাছ। এটাকে কি ফুল বলে দেখি বলেন তো? এরকম অনেক রকম ফুলের গাছ আমি আনছি। এই ফুলটা এটা কাগজি ফুল বলে। ফুলগুলো সুন্দর লাগে আমার থেকে। আরেকটা কালার আছে এটা। ফুল ছিঁড়িও না, সন্ধ্যা হয়ে যাচ্ছে। সবাই গাছের অনেক শখ, যত্ন করতে হয় অনেক। এই শীতকালে ফুল একদম কম। এই তোমাকে রাখতেছে দাদু। আম গাছ। সবাই একটু কষ্ট করে লাইক কমেন্ট করবেন, শেয়ার দিবেন, সাবস্ক্রাইব করে দেবেন। কাঁঠালের মুচি, এটা আরেকজনের গাছ জায়গা। সন্ধ্যা হয়ে আসতেছে, চলে যাবো আস্তে আস্তে বাসায়।
যখন যেদিন বন্ধ থাকবে সেদিন এরকম বাসায় থাকা হয়, তারপরেও সময়টা কেমন যেন যায় না যায় না ওরকম লাগে। আপনারা সবাই একটু যদি মেসেজ করেন একটু বেশি ভালো হয়। ফুলগুলো কেন নিচ্ছ? এটা ফুল ছিঁড়ে, এটা কি ফুল? Wow, thank you. কি ফুল এটা?
এটা লাল ফুল না, তুমি দেখাবে।
তোমার কানে দিব? নয়নতারা ঠাম্মি বোকা দিবে।
এটা রাখবো তোমার জন্য একটা বড়
আর নিও না, নিও না,
বড় একটা নিব, বড়টা ছোটটা রাখবা।
লাগবে না,
আমি তো
কালকে পূজায় দিবে তো এগুলো, নিও না।
I know.
ও বউ ঠাম্মি এসে যদি বোকা দেয়।
একটা একটা ফুল আমার কিনে।
Thank you. আচ্ছা দিও না।
I know. Happy birthday to you.
Car
Hey, no, to know you.
মানে Happy birthday?
Hey, happy birthday to you.
Risha নিও না, বোকা দিবে।
Happy birthday to you, Mama. Happy birthday to you.
হাত ও ফুল সব ছিঁড়ে ফেলতেছে। আসতেছে ঠাম্মি,
Happy birthday, Ayo. Happy birthday, Ayo.
আর আনিও না।
To you. To you. To you. To you. To you. To you. To you.
এটা হচ্ছে আমাদের ছাদ।
আমি চলে যাচ্ছি। ও বউ বোকা দিবে যে। আসো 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 আসো, নিতে হবে না।
তোমার কি? তুমি যাও, তুমি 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 ওইখানে।
এই আমি আসতে বলবো যে রিসার্চ সব।
মুসলিম।